আসসালামু আলাইকুম। ইতিমধ্যে তোমাদের আইসিটি পরীক্ষা শেষ হয়ে গেছে। তো পরবর্তী পরীক্ষা হচ্ছে Physics first paper. আজকে ফিজিক্স ফার্স্ট পেপারে দশ থেকে পনেরোটা এমন টাইপ বলে দিব, এই টাইপগুলোর ভেতরেই তুমি সাতটা সৃজনশীল কমন পাবা এবং ইজিলি তুমি পাঁচটা সৃজনশীল আনসার করতে পারবা, ঠিক আছে? তো তোমার কাজ হচ্ছে বন্ধুদের মধ্যে ক্লাসটা শেয়ার করে দেওয়া এবং তুমি আমি যে টাইপগুলো বলবো এই টাইপগুলো সুন্দরভাবে শেষ করে ফেলা, তারপরে বোর্ড কোশ্চেনগুলো প্র্যাকটিস করা, ঠিক আছে? দেখা যায় এই সময় এসে অনেকে রিভাইজ দিতে গিয়ে দুই দিন সময় যে আছে ওই সময়গুলা নষ্ট করে ফেলে, কিন্তু পরীক্ষার মধ্যে কিন্তু অ্যাপ্লাইটা সবচেয়ে বড় জিনিস। অনেকে দেখবা তোমার সূত্রটাও মনে আছে কিন্তু কিভাবে অ্যাপ্লাই করতে হয় এই জিনিসটা তুমি ভুলে গেছো। এর কারণ হচ্ছে প্র্যাকটিসের অভাব। এই সময় তুমি টেস্ট পেপারটা আরেকবার সলভ করার চেষ্টা করবা, ঠিক আছে? যে টাইপগুলো বলে দেবো এই টাইপগুলো হালকা করে একটু দেখে তারপরে কোশ্চেন সলভ করো, বোর্ড কোশ্চেন। ওকে, তাহলে আমরা দেখে নিই। আমাদের মোট অধ্যায় আছে সাতটা, ঠিক আছে? সাতটা অধ্যায় আমাদের কোশ্চেন আসবে আটটা, ঠিক আছে? তাহলে বোঝা যাচ্ছে প্রত্যেক অধ্যায় থেকে একটা করে কোশ্চেন থাকবে, আর একটা কোশ্চেন যে কোনো একটা অধ্যায় থেকে থাকবে। ওকে, দেখা যায় যে ওই বাকি আরেকটা কোশ্চেন হয় ভেক্টর থেকে নয়তো নিউটনীয় বলবিদ্যা থেকে প্রত্যেক বছর এসে থাকে, ঠিক আছে? ম্যাক্সিমাম বছর ভেক্টর থেকে আসে, যদি ভেক্টর থেকে না আসে তাহলে নিউটনীয় বলবিদ্যা থেকে দুইটা কোশ্চেন করবে। এখন কথা হচ্ছে আমাদের দেখতে হবে কোন অধ্যায়গুলোর মধ্যে টপিক খুবই কম, ইজিলি ইজিলি আনসার করা যায় এবং কোশ্চেনগুলো ঘুরাইতে চায় না। ওকে, তাহলে প্রথম আমরা চলে যাব মহাকর্ষ অভিকর্ষ, ঠিক আছে? যদি কোনো কোশ্চেন আসে মহাকর্ষ অভিকর্ষ থেকে, তো একটা কোশ্চেন আসবে, আমি বলবো প্রথমেই তুমি এই কোশ্চেন করবে। কেন? কারণ হচ্ছে এটার মধ্যে টাইপ খুবই কম এবং ঘুরে যেতে চাইবেন। তিনটা টাইপ বলে দিব, এই একটা কোশ্চেন আসবে এই টাইপের ভিতরে থাকবে। কৃত্রিম উপগ্রহ মুক্তিবেগ জি এর মান নির্ণয়, ঠিক আছে? এই যে কৃত্রিম উপগ্রহ, মনে করো কৃত্রিম উপগ্রহের পর্যায়কাল, ঠিক আছে? কৃত্রিম উপগ্রহের পর্যায়কাল চাই, তারপর আর কয়েকটা সূত্র আছে এই কৃত্রিম উপগ্রহের যে জিনিসগুলো আছে এগুলা। তারপর হচ্ছে মুক্তিবেগ, মুক্তিবেগ যেমন হচ্ছে যে কোনো গ্রহের মুক্তিবেগ, মুক্তিবেগের সূত্রটা ভি সমান সমান root over two G R, ঠিক আছে? তারপর আরেক আরেকটা সূত্র আছে, এই সূত্রটা আমার আসছে না, ওই সূত্রটা দুইটা সূত্র দিয়ে মুক্তিবেগের বিভিন্ন জিনিসটা, যেমন হচ্ছে টু, এখানে জি তো কনস্ট্যান্ট আর আর এর মান দেওয়া থাকবে, তুমি কি করবা মুক্তিবেগটা বের করবা। তারপরে জি এর মান নির্ণয়, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, উচ্চতায় গভীরতায়। এই যে মনে করো এটা হচ্ছে পৃথিবীর পৃষ্ঠ, এই পৃথিবীর পৃষ্ঠ থেকে এই নির্দিষ্ট উচ্চতায় বা নির্দিষ্ট গভীরতায় কি বলে জি এর মান নির্ণয় করতে বলে, ঠিক আছে? তুমি এই তিনটা টাইপ থেকে একটা সৃজনশীল ইজিলি কমন পাবা এবং তোমার এই তিনটা টাইপ রিভিশন দিতে সর্বোচ্চ বিশ মিনিট লাগবে। তোমরা তো পড়ছো ওই খাতাগুলো জাস্ট হালকা করে একটু দেখে ফেলবা, তারপরে কি করবা সৃজনশীল প্র্যাকটিস করবা, কারণ অ্যাপ্লাইটা সবচেয়ে বড় জিনিস। পরীক্ষায় গিয়ে অনেকে অ্যাপ্লাই করতে পারে না, এই সূত্রটা কিভাবে হবে, ম্যাথে একটু ঘুরে দিলে আর করতে পারে না। ওকে, তারপরে হচ্ছে পদার্থের গাঠনিক ধর্ম।
পদার্থের গাঠনিক ধর্ম, এইটা তারপরে সিলেক্ট করবা। দেখো এটার মধ্যে দুইটা টাইপ, একটা হচ্ছে ইয়ং এর গুণাঙ্ক আর হচ্ছে পয়সনের অনুপাত। ইয়ং এর গুণাঙ্ক যে কোনো বস্তুর দিয়া মানটান দিয়া থাকবে, বলবে এটার ইয়ং এর গুণাঙ্ক নির্ণয় করো, ইস্পাতের, রাবাতের, রাবারের বা যে কোনো জিনিসের ইয়ং এর গুণাঙ্ক। আর হচ্ছে পয়সনের অনুপাত। এই অধ্যায় থেকে যেটা আসবে একটা সৃজনশীল, এটা ইয়ং এর গুণাঙ্ক আর পয়সনের অনুপাত এটার ভিতরে থাকবে। ওকে, তারপরে অধ্যায় হচ্ছে পর্যাবৃত্ত গতি সিলেক্ট করবা, ঠিক আছে, পর্যাবৃত্ত গতিটা সিলেক্ট করবা। তারপরে পর্যাবৃত্ত গতির মধ্যে দেখো দোলক, সরল দোলকের মেথ আসবে, এই যে এই যে এরকম একটা সরল দোলক মনে করো, এই যে দুলতেছে সরল দোলক, এখান থেকে এভাবে এভাবে দুলতেছে। সরল দোলকের বিভিন্ন জিনিস যেমন দোলন কাল টি সমান সমান two pi root over L by G, তারপর হচ্ছে টি সমান সমান two pi root over M by K, ঠিক আছে। যেমন হচ্ছে দোলন কালের দৈর্ঘ্য হচ্ছে এল, এই দোলন কালের দৈর্ঘ্য হচ্ছে এল, তো এল পরিবর্তন হলে দোলনকালের কি পরিবর্তন হয়, জি পরিবর্তন হলে দোলনকালের কি পরিবর্তন হয়, ঠিক আছে। তারপর এম হচ্ছে বর, কে হচ্ছে স্প্রিং ধ্রুবক, এইগুলা পরিবর্তন হলে দোলনকালের কি রকমের পরিবর্তন হয়, এই পরিবর্তন দিয়ে কি হয় দোলনকালটা প্রশ্ন, প্রশ্ন করে। আবার আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে এরকম যে এই যে টি সমান সমান টু ইন্টু ছিয়াশি হাজার চারশো, তারপরে হচ্ছে তোমার নিচে হচ্ছে আবার ছিয়াশি হাজার চারশো মাইনাস এক্স, এরকম একটা সূত্র। আরেকটা হচ্ছে টি সমান সমান টু ইন্টু ছিয়াশি হাজার চারশো ছিয়াশি হাজার চারশো মাইনাস প্লাস এক্স। এটা হচ্ছে কি ওই যে একটা সরল দোলক কতটুকু ধীরে চললো, কতটুকু আস্তে চললো, ফাস্ট চললো, এই যে কোশ্চেনটা আছে না, এই কোশ্চেনটা দেখবা আছে, ঠিক আছে। একটা সরল দোলক কতটুকু দ্রুত চললো, কতটুকু আস্তে চললো, তখন এই যে এই কোশ্চেনটা, এই সূত্র দুটো বসায় করে ফেলতে যায়। এটার মধ্যে হচ্ছে মাইনাস অফ এক্স কতটুকু ধীরে চললো এটা নির্ণয়ের জন্য, আর একটা প্লাস অফ এক্স। তখন দেখা যায় এক্ষেত্রে কি হয় যে যখন সরল দোলকটা একটু ধীরে চলবে তখন এই টি এর মান দোলনকালটা বৃদ্ধি পাবে, আবার যখন ফাস্ট দোলনকালটা খুবই ফাস্ট চলবে তখন দোলনকালটা একটু কম হবে, ঠিক আছে। এই ম্যাথটা পর্যাবৃত্ত থেকে এই টাইপটা থেকেই কোশ্চেন আসবে। দোলনকাল, এই যে টি দোলনকাল কখন একটু ধীরে আসতে চলবে এইটা, ঠিক আছে। আর হচ্ছে টি দোলনকালের বিভিন্ন সূত্র দিয়ে ম্যাথগুলো। তারপরে আদর্শ গ্যাস গতিতত্ত্ব অধ্যায়টা সিলেক্ট করবো। এটার মধ্যেও তিনটা টাইপ বলে দেবো, এই তিনটা টাইপের ভিতরে দেখবো কোশ্চেনটা থাকবে। দেখো প্রথম হচ্ছে শিশিরাঙ্ক নির্ণয়, কোন একটা স্থানের শিশিরাঙ্ক নির্ণয় করতে বলবে, ঠিক আছে, বিভিন্ন মান টান দেওয়া থাকবে, শিশিরাঙ্ক নির্ণয় করতে বলবে। তারপরে হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা এটা থাকে যে কোনো বডি তুমি পাইবা। আর আপেক্ষিক আর্দ্রতা থেকে কোশ্চেনটা কিরকম হবে, যেমন হচ্ছে দুইটা স্থানের বিভিন্ন টাটা দেওয়া থাকবে, বলবে দুইটা স্থানের কি আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করো এবং কোন স্থানে কাপড়টা দ্রুত শুকাবে, তারপরে কোন স্থানে স্বস্তি বোধ হবে, ঠিক আছে। এই কোশ্চেন গুলো করে, যেমন হচ্ছে ঢাকা, তারপর হচ্ছে ঢাকা আর সিলেট, সিলেট সিলেটের মধ্যে তাপমাত্রা দেওয়া আছে, বলবে কোন স্থানে আহ তোমার স্বস্তি বোধ হবে বেশি, তারপর কোন স্থানে কাপড় দ্রুত শুকাবে, এই কোশ্চেন গুলা আপেক্ষিক আর্দ্রতা থেকে এইভাবে করে থাকে, ঠিক আছে। তখন আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করে দুই জায়গার ডিফারেন্টটা দেখতে হয়। তারপর হচ্ছে হ্রদের গভীরতা, হ্রদের গভীরতা নির্ণয়, ঠিক আছে।
হ্রদের গভীরতা নির্ণয়ের ম্যাথটা কিরকম, এই যে এরকম মনে করো এই যে একটা হ্রদ, হ্রদের গভীরতার মধ্যে মনে করো এখানে একটা বেলুন আছে, এই বেলুনটা কি হয়েছে পানির গভীরতা থেকে উচ্চতায় গিয়ে বৃদ্ধি, আয়তন কিভাবে বৃদ্ধি হয়ে যাবে, কারণ নিচে অনেক চাপ ছিল, উপরে চাপ কম, তখন আয়তনটা বৃদ্ধি পেয়ে যাবে। তখন এটা কতটুকু উচ্চতা থেকে বেলুনটা উপরে উঠছে এই উচ্চতাটা নির্ণয় করতে বলে, ঠিক আছে। দেওয়া থাকলে মনে করো এখানে আয়তন হচ্ছে তোমার বি, আয়তনটা হচ্ছে এ, আর এখানে আয়তনটা হচ্ছে তোমার বি ইকুয়াল এ, যা টু এ, দ্বিগুণ হয়ে গেছে, উপরে গেছে পরে, ঠিক আছে। তো তখন এটার উচ্চতাটা কত, এই উচ্চতা রিলেটেড ম্যাথগুলা চাই। যেমন হচ্ছে এই অঙ্কগুলা করতে হয় P one B one by T one, আর হচ্ছে এদিকে P one B one by P two B two by T two, ঠিক আছে। বয়েল চার্লসের যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো দেয়, অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় পি তাপমাত্রাটা কনস্ট্যান্ট থাকে, তখন P P P one B one আর হচ্ছে পি টু বি টু দ্বারা এই ম্যাথগুলা করতে হয়, ঠিক আছে। আচ্ছা গেল। এখন যেই চারটা অধ্যায় বললাম এই চারটা অধ্যায়ের মধ্যে কিন্তু খুবই অল্প অল্প টাইপ বলে দিচ্ছি, এবং এই টাইপগুলো খুবই ইজি, তুমি এতে ইজিলি তুমি চারটা সৃজনশীল আনসার করতে পারবা। তারপরে আমরা আসি কাজ ক্ষমতা শক্তির অধ্যায়ের মধ্যে, ঠিক আছে। কাজ ক্ষমতা শক্তির অধ্যায়ের মধ্যে দেখবা কি কি পড়বা। কৃতকাজ নির্ণয়, মই আর হচ্ছে তোমার সিঁড়ি, সিঁড়ি এই যে মনে করো একটা, এই যে একটা হেলানো সিঁড়ি বা মই দেওয়া আছে, একটা ব্যক্তি এখান থেকে কি হচ্ছে একটা বস্তা দেওয়া থাকে পঞ্চাশ কেজির পাঁচটা বস্তা বা এরকম অনেকগুলা বস্তা নিয়ে সে কি করতে উপরের দিকে উঠতেছে, তো এইদিকে তার একটা উপাংশ আছে, এদিকে একটা উপাংশ আছে, ঠিক আছে। তখন সে কত কাজ করলো, তার কৃতকাজটা কত, এটা নির্ণয় করতে বলে। তারপরে টাইপ হচ্ছে ইঞ্জিনের দক্ষতা নির্ণয়, ঠিক আছে। তো ইঞ্জিনের দক্ষতা নির্ণয় এটা থেকে কিভাবে কোশ্চেন আসে দেখো, এটা হচ্ছে যে তোমার ইঞ্জিনের দক্ষতা থেকে ম্যাথটা আসবে যে কুয়া, কুয়া মনে করো এই যে একটা কুয়া দেওয়া আছে, এই কুয়াটা অর্ধেকটা খালি আর অর্ধেকটা ভরা, ঠিক আছে। এখন এখান থেকে ইঞ্জিন দ্বারা এই পানিটা উঠাতে, পুরাটা পানি উঠাতে কতটুকু শক্তি ব্যয় হবে, এই ইঞ্জিনের দক্ষতাটা নির্ণয় করতে বলে। আবার দেখা যায় অনেক সময় পুরোপুরি পানিটাও থাকে, প্রথমে একটা ইঞ্জিন কি করে অর্ধেকটুকু পানি উঠানোর পরে ইঞ্জিনটা নষ্ট হয়ে যায়, বাকি পানিটুকু তোলার জন্য আরেকটা ইঞ্জিন সংযুক্ত করতে হয়, ঠিক আছে। সেই ক্ষেত্রে ইঞ্জিনের দক্ষতাটা কত, এই এই কোশ্চেন গুলা করে থাকে, ঠিক আছে। অর্ধেক, তিন ভাগের এক ভাগ, এই কোশ্চেন গুলো ভালোভাবে দেখবা, কুয়ার ম্যাথ গুলো কিন্তু থাকে, প্রায় বোর্ডেই দেখা যায়, বিগত সালেও ঢাকা বোর্ডে আসছে, ঠিক আছে। তারপর হচ্ছে শক্তি সংরক্ষণশীলতার নীতি। তো শক্তি সংরক্ষণশীলতা, শক্তির সংরক্ষণশীলতা, হ্যাঁ শক্তি সংরক্ষণশীলতা যেমন হচ্ছে আহ গতি শক্তি আর হচ্ছে বিভব শক্তি আছে, এই শক্তির সংরক্ষণশীলতা থেকে কোশ্চেন আসে, ঠিক আছে। এটা হচ্ছে কাজ শক্তি উপপাদ্য। আচ্ছা পরে হচ্ছে নিউটনীয় বলবিদ্যা। তারপরে আচ্ছা এখন পাঁচটা অধ্যায় বলে ফেলছি, এখন নিউটনীয় বলবিদ্যা আর ভেক্টর অধ্যায়, ঠিক আছে। আচ্ছা নিউটনীয় বলবিদ্যা তো পুরো অনেক ডিটেলস, কিন্তু আমি মাত্র তিনটা টাইপ রেখেছি। কেন রেখেছি তুমি, আমি তোমাকে বলি, যদি এমসিকিউ আনসার করতে চাও তাহলে দেখা যায় নিউটনীয় বলবিদ্যাটা অনেক ডিপলি পড়তে হয়, কিন্তু সৃজনশীলগুলা নির্দিষ্ট কিছু টাইপ থেকে প্রতি বছরই আসে, ঠিক আছে? তো আমি এই টাইপগুলো লিখছি, যেমন হচ্ছে প্রথম হচ্ছে কৌণিক গতির ম্যাথ। কৌণিক গতির ম্যাথ যেমন হচ্ছে টাউ সমান সমান I alpha, তারপর এল সমান এল ভরবেগ I omega, ঠিক আছে? এরকম ম্যাথ, কৌণিক গতিশক্তির কিছু সূত্র আছে, এই সূত্রগুলো দ্বারা ম্যাথ। তারপরে হচ্ছে সংঘর্ষ, সংঘর্ষের মধ্যে স্থিতিস্থাপক সংঘর্ষ আছে, অস্থিতিস্থাপক সংঘর্ষ আছে, ঠিক আছে? ওই সংঘর্ষের ম্যাথ। তারপরে হচ্ছে ব্যাংকিং কোণ আর কেন্দ্রমুখী বল। বিগত সালে ঢাকা বোর্ডে ব্যাংকিং কোণ কেন্দ্রমুখী বল থেকে কোশ্চেন আসছে, ঠিক আছে? এটা থেকে প্রায় কোশ্চেন দেখা যায়। ব্যাংকিং কোণ কিরকম, যেমন মনে করো আহ যেমন মনে করো এই যে এই যে মনে করো এই যে একটা রাস্তা, ঠিক আছে? বাঁকে এখন কত গাড়িটা কত বেগে বাঁক নিবে, ঠিক আছে? তখন ব্যাংকিং কোণ নির্ণয় করতে হয়। তারপর আবার দেখা গেছে সেন্টার কেন্দ্র, কেন্দ্রমুখী একটা বল থাকে, এদিকে একটা বল, বাঁক নেওয়ার সময় কেন্দ্র দিকে একটা বল কাজ করে, এটা হচ্ছে কেন্দ্রমুখী বল। কেন্দ্রমুখী বল নির্ণয় করতে বলে আর ব্যাংকিং কোণ নির্ণয় করতে বলে। তখন সূত্রটা হচ্ছে যেমন তোমার ধরো এই যে টেন থিটা সমান সমান B square by R G, তারপর হচ্ছে সাইন থিটা সমান সমান হচ্ছে এইচ বাই ডি, ঠিক আছে? এইচ হচ্ছে উচ্চতা আর ডি হচ্ছে মনে করো রাস্তার পুরো উচ্চতা, আর এটা হচ্ছে প্রস্থ, রাস্তার প্রস্থ প্রস্থ, ঠিক আছে? তো এই টাইপগুলো থেকে নিউটনের বলবিদ্যা থেকে কোশ্চেন আছে, কিন্তু অসংখ্য টাইপ রয়েছে নিউটনের বলবিদ্যা অধ্যায়ের মধ্যে, তা তুমি পড়ে শেষ করতে পারবে না, ঠিক আছে? তো পরীক্ষার আগে এই টাইপ গুলাই দেখে যাবে এবং সৃজনশীল প্র্যাকটিস করবা, তখন তুমি বুঝতে পারবে যে না বিগত সালে আসছে, আমার বছরও আসবে। তারপরে এখন আসছে আমরা ভেক্টর থেকে, ঠিক আছে? ভেক্টর থেকে তুমি কি কি পড়বা, ডট গুণন ক্রস গুণন, ঠিক আছে? ডট গুণ, আচ্ছা আমি এদিক থেকে শুরু না করে এদিক থেকে কেন শুরু করছি দেখো, ভেক্টর আর নিউটনীয় বলবিদ্যা অধ্যায়টা একটু বড়, ঠিক আছে? তো শুরু করার সময় চেষ্টা করবা ওই অধ্যায়গুলো দ্বারা শুরু করা, রিভাইসের সময় রিভাইস দেবা, কারণ এই অধ্যায়গুলো বড় তখন তোমার প্রথমে বোরিং লেগে যাবে। তো এই অধ্যায়গুলো তুমি তাড়াতাড়ি শেষ করে ফেলতে পারবা, তারপর লাস্টে এসে এই দুইটা অধ্যায় পড়বা, ঠিক আছে? ডট গুণন ক্রস গুণন, ডট গুণন এবং ক্রস গুণনের যত ধরনের ম্যাথ আছে সব ম্যাথ ভালোভাবে শেষ করে ফেলবা। কনসেপ্টটা প্রথম ক্লিয়ার করে নিবা। ডট গুণন ক্রস গুণন যেমন হচ্ছে দুইটা ভেক্টর যদি লম্ব হয় ডট গুণনের মান শূন্য, দুইটা ভেক্টর যদি সমান্তরাল হয় ক্রস গুণনের মান হচ্ছে আহ দুইটা দুইটা ভেক্টর যদি সমান্তরাল হয় তাহলে তারা ক্রস গুণন, ঠিক আছে? ক্রস গুণন করলে ভেক্টর দুইটা, ও সরি সরি ক্রস গুণনের মান শূন্য হলে ভেক্টর দুইটা সমান্তরাল, ঠিক আছে? তারপরে ক্ষেত্রফলের ম্যাথ, তারপর হচ্ছে নদী নৌকার ম্যাথ, ছাতার ম্যাথ, ঠিক আছে? নদী নৌকা, তারপর হচ্ছে ছাতার ম্যাথ, আর হচ্ছে উপাংশ। এই যে ধরো উপাংশ, এই যে একটা ভেক্টর এদিকে বল করতেছে, তখন এদিকে একটা উপাংশ, এদিকে একটা উপাংশ, এই উপাংশগুলা, ঠিক আছে? আবার ভেক্টর থেকে মান নির্ণয় আছে, মান নির্ণয়, একটা ভেক্টরের মান নির্ণয়, ঠিক আছে? এই টাইপগুলা তুমি সুন্দরভাবে পড়ে ফেলবা, যেই টাইপগুলা বলছি এই টাইপগুলা সুন্দরভাবে পড়ে ফেলবা। কিন্তু তোমাদের মনে একটা কোশ্চেন যে ভাই টাইপ তো মোটামুটি খুবই কম দিছে, কিন্তু বই তো অসংখ্য টাইপ, ঠিক আছে? হ্যাঁ আমিও জানি অসংখ্য টাইপ, কিন্তু সৃজনশীল প্রত্যেক বছর তুমি দেখবা ঘুরে ফিরে ওই একই টাইপের ভিতরে আসে, কিন্তু আমরা কোশ্চেনটা অ্যানালাইজ করা করতে পারি না বিধায় আমাদের কাছে মনে হয় যেমন কত পড়া না, কিন্তু যদি সুন্দরভাবে অ্যানালাইসিস করতে পারো করতে করতে পারতা তাহলে দেখলে হলে যে পড়া কিন্তু খুবই কম, কিন্তু তোমাদের যেহেতু সময় কম, তো আমি পুরা বইটা বসে দেখি, ঠিক আছে, অ্যানালাইসিস করে দেখছি যে বিগত সালে কোন জায়গা থেকে কোশ্চেন গুলো আসছে, ওই কোশ্চেন গুলো আমি কি করছি তোমার দেখাই দিচ্ছি, ঠিক আছে, ওই টাইপ গুলা বলে দিচ্ছি, ওই টাইপ গুলো সুন্দরভাবে কইরা তুমি কাজ হবে খালি সিকিউ গুলো প্র্যাকটিস করে যাওয়া, ঠিক আছে, সুন্দরভাবে। কারণ দেখা গেছে অ্যাপ্লাইটা হলো সবচেয়ে বড় জিনিস, প্র্যাকটিসের কারণে অনেকের অ্যাপ্লাইয়ের অভাব হয়। আর আর যারা প্রথম আমাদের ইউটিউব চ্যানেল আজকে প্রথম ক্লাস করছে তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবা। আমাদের এখানে একাডেমিক এডমিশন রিলেটেড সকল ধরনের ভিডিও আপলোড দেওয়া। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত।